আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা আজ ভয় পায় দুটি দেশের কাছে? সেই দেশ দুটি হলো রাশিয়া এবং চীন। শুধু ভয়ই না, কখনো কখনো তাদের বিরুদ্ধে সরাসরি কথা বলতেও ভয় পায় আমেরিকা। এই ভয় কেন পায় আমেরিকা? কি এমন শক্তি রয়েছে এই দুই দেশের হাতে? চলুন আজকের ভিডিওতে আমরা জানবো সেই গভীর সত্য, যেটা হয়তো বহু মানুষই জানে না। রাশিয়া আর চীন এই দুই দেশ শুধু অস্ত্র শক্তিতে শক্তিশালী না, এরা ভূ রাজনীতির এমন খেলোয়াড় যাদের পদক্ষেপ পুরো বিশ্বে প্রভাব ফেলে। রাশিয়ার প্রভাব ইউরোপ ও মধ্য এশিয়া জুড়ে, আর চীনের প্রভাব পূর্ব দক্ষিণ এশিয়ায়। আমেরিকা বহু বছর ধরে বিশ্বের মোড়ল হলেও এই দুই দেশের কারণে আজ তাদের বহু চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। রাশিয়া এবং চীন উভয় দেশেরই রয়েছে বিশাল পারমাণবিক অস্ত্র ভান্ডার। রাশিয়ার রয়েছে সবচেয়ে বেশি নিউক্লিয়ার ওয়ারহেড। একবার রাশিয়া হুমকি দিয়েছিল একবার রাশিয়া হুমকি দিয়েছিল আমরা চাইলে আমেরিকা ধ্বংস করতে পারি। এ ধরনের শক্তি আমেরিকার ঘুম হারাম করে দেয়। চীনও এখন তার পারমাণবিক শক্তি দ্রুত বাড়াচ্ছে, যা ভবিষ্যতের জন্য এক বড় হুমকি। চীনের সাময়িক বাজেট এখন প্রায় তিন বিলিয়ন ডলার। তারা রোবট সেনা, হাইপারসনিক মিসাইল, এমনকি আই তারা রোবট সেনা, হাইপারসনিক মিসাইল, এমনকি এআই ভিত্তিক যুদ্ধ ব্যবস্থা তৈরি করছে। রাশিয়ার মধ্যে ইউক্রেন যুদ্ধ করে তাদের সামরিক ক্ষমতা দেখিয়েছে। আমেরিকা ভালো করেই জানে সরাসরি যুদ্ধে গেলে আমেরিকা বা রাশিয়াকে সহজে যুদ্ধে হারানো সম্ভব নয়। চীন এখন শুধু সামরিক বা অর্থনৈতিক না, প্রযুক্তি খাতেও আমেরিকাকে টেক্কা দিচ্ছে। হুয়াওয়ে, রাইডু, টিকটকের মতো প্রতিষ্ঠান এখন আমেরিকা সমাজের প্রভাব ফেলছে। চীনের ওপর রয়েছে হ্যাকিং, গোয়েন্দা চুরি, সাইবার অ্যাটাকের অভিযোগ। এই তথ্য যুদ্ধে চীনকে ঠেকানো আমেরিকার জন্য দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের অর্থনীতিতে চীন এখন দ্বিতীয় এবং দ্রুতই তারা প্রথমের পথে চলেছে। আমেরিকার বিপরীতে চীন অনেক উন্নয়নশীল দেশের প্রধান বাণিজ্যিক অংশীদার হয়ে উঠেছে। রাশিয়া শক্তিশালী গ্যাস ও তেলের মাধ্যমে ইউরোপকে নিয়ন্ত্রণ করে। এই দুই দেশের নেটওয়ার্ক এমনভাবে বিস্তৃত যে আমেরিকার কূটনৈতিক চাপ প্রায় ব্যর্থ হয়ে পড়ে। আমেরিকার নির্ভরশীল ন্যাটোর উপর, কিন্তু চীন ও রাশিয়া এখন নিজেদের মধ্যে জোট তৈরি করছে। ব্রিক্স নামের জোট রাশিয়া চীনের প্রভাব সবচেয়ে বেশি। অনেক উন্নয়নশীল দেশ এখন আমেরিকার বদলে চীন এবং রাশিয়ার দিকে ঝুঁকছে। এই নতুন মিত্রতা আমেরিকার একচাটিয়া নেতৃত্বে প্রশ্নবিদ্ধ করছে। আজকের ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা আর আগের মতো অভ্যন্তরীণভাবে একতাবদ্ধ না। রাজনৈতিক বিভাজন, বর্ণবিদ্বেষ এবং অস্ত্র সহিংসতা ও অর্থনৈতিক সংকট আমেরিকার দুর্বল করেছে।
অন্যদিকে রাশিয়া এবং চীন তাদের জনগণের উপর কঠোর নিয়ন্ত্রণ রেখে এগিয়ে যাচ্ছে। আমেরিকা জানে বাহিরের যুদ্ধ করার আগে তাদের নিজেদের ভেতর অনেক সমস্যা আছে। রাশিয়া এবং চীন এখন যুদ্ধ করে না, কেবল বন্দুক দিয়ে তারা লড়ছে তথ্য দিয়ে। তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমেরিকাদের বিভ্রান্ত করছে। রাশিয়ার ট্রোল ফ্যাক্টরি এবং চীনের গ্রেট ফায়ারওয়াল নেটওয়ার্ক এখন সাইবার যুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। এই অদৃশ্য যুদ্ধে আমেরিকার মাথা ব্যথা সবচেয়ে বেশি। বিশ্বের শক্তির ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। চীন দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে বিশ্ব নেতা হতে চায়, আর রাশিয়া চায় পশ্চিমার আধিপত্য শেষ করতে। এই দুই দেশের উচ্চ আকাঙ্ক্ষা আমেরিকাকে ভয় পাইয়ে দিচ্ছে। তারা জানে যদি এখনই প্রতিশোধ না গড়ে তোলা হয়, তবে ভবিষ্যতে তারা হয়তো আর বিশ্বের একমাত্র সুপার পাওয়ার থাকবে না। সর্বশেষ বলা যায়, আমেরিকা ভয় পায় কারণ তারা বুঝে গেছে রাশিয়া আর চীন সম্মিলিত শক্তির কাছে এককভাবে টিকে থাকা কঠিন। এটা শুধু সাময়িক বা অর্থনৈতিক যুদ্ধ না, এটা নেতৃত্বের, ভবিষ্যতের এবং দৃষ্টিভঙ্গির যুদ্ধ। আজকের পৃথিবী এক নতুন যুগের দ্বার প্রান্তে, যেখানে কে নেতৃত্ব দেবে সেই প্রশ্নের উত্তর এখনো অজানা। রাশিয়া এবং চীনকে যে আমেরিকা যমের মতো ভয় পায় তা স্পষ্ট বোঝাই যায়। কয়েক বছরের মধ্যেই আমেরিকার আধিপত্য রাশিয়া এবং চীন ধ্বংস করে দেবে, এটা তার পূর্বাভাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।